সো হ্যালো বন্ধুরা, আজকে আমাদের একটা নতুন একটি ভিডিও নিয়ে এসে গেছি। এটা একটু অন্য টাইপের ভিডিও আমার এই চ্যানেলে। তো আজকে আমরা আলোচনা করব West Bengal এবং তার অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশন এবং ডিস্ট্রিক্ট, প্রশাসনিক বিভাগ এবং জেলা। তো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশনকে ক্লাসিফিকেশন কিভাবে করা হয়, মানে কোনটার পর কোনটা আসে। তো ফার্স্ট অফ অল একটা স্টেট ধরে মনে করো West Bengal, একটা পশ্চিমবঙ্গ একটা পুরো রাজ্য। রাজ্যের মধ্যে কতগুলো ডিভিশন থাকে, যেমন জলপাইগুড়ি একটা এক্সাম্পল ধরে নিলাম, পাঁচটা ডিভিশন আছে, তার মধ্যে জলপাইগুড়ি একটি অন্যতম। তার ডিভিশনের মধ্যেও কতগুলো জেলা থাকে, যেমন জলপাইগুড়ি ডিভিশনের মধ্যে একটি অন্তর্গত জেলা হলো কোচবিহার। ঠিক আছে, এই গেল ডিভিশনের ক্লাসিফিকেশন। এরপর আমরা পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি। আমাদের West Bengal এ পাঁচটা ডিভিশন রয়েছে, জলপাইগুড়ি, মালদা, মেদিনীপুর, বর্ধমান এবং প্রেসিডেন্সি ডিভিশন। তো জলপাইগুড়ি ডিভিশনে কি কি জেলা রয়েছে? কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, পাঁচটা ডিস্ট্রিক্ট রয়েছে। এখানে যে রেড দিয়ে যে নোটিফিকেশন করা আছে যেই জিনিস জায়গাটা, সেটা হলো জলপাইগুড়ি ডিভিশন, রেড দিয়ে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, পাঁচটা। এরপর রয়েছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। অরেঞ্জ দিয়ে যেটি নোটিফাইড করা রয়েছে সেটি হলো মালদা ডিভিশন। এরপর রয়েছে মেদিনীপুর ডিভিশন। মেদিনীপুর ডিভিশন সবুজ দিয়ে যেটি হাইলাইট করা রয়েছে সেটা হলো মেদিনীপুর ডিভিশন। এরপর রয়েছে বর্ধমান ডিভিশন। বর্ধমান ডিভিশন হলো হলুদ যে জায়গাটি নোটিফিকেশন করা রয়েছে সেটি হলো বর্ধমান ডিভিশন। এরপর রয়েছে সর্বশেষ প্রেসিডেন্সি ডিভিশন, সেটি হচ্ছে kolkata, নদিয়া, হাওড়া, হুগলি, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, যেটি নীল দিয়ে নোটিফিকেশন করা রয়েছে সেটি হলো প্রেসিডেন্সি ডিভিশন। এরপর আমরা বিভিন্ন ডিভিশনের আরও ডিটেলসে তথ্যে আলোচনা করব। এটা হচ্ছে ডিস্ট্রিক্ট ওয়াইজ ম্যাপ। এখানে তেইশটি জেলার ডিস্ট্রিক্ট ওয়াইজ, কোচবিহার থেকে শুরু করে ঝাড়গ্রাম পর্যন্ত প্রত্যেকটা জেলার জেলা সদর এবং জেলার সীমানা সেটা নির্ধারণ করা রয়েছে। তো এখানে রয়েছে বিহার, এদিকে ঝাড়খণ্ড, এদিকে বাংলাদেশ, নেপাল, ভুটান, সিকিম, আসাম। তাহলে এর থেকে আমরা বুঝতে পারি যে পশ্চিমবঙ্গ, আর রয়েছে উড়িষ্যা। তো এর থেকে আমরা বুঝতে পারি পশ্চিমবঙ্গ এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি রাজ্য এবং তিনটি আন্তর্জাতিক মানে দেশের সঙ্গে সংযুক্ত, মানে সীমানা শেয়ার করে রয়েছে, মানে বর্ডার শেয়ার করে রয়েছে। এর মধ্যে একটি উল্লেখযোগ্য জায়গা হলো চিকেনস নেক, যেটাকে আমরা এই জায়গাটাকে বলি শিলিগুড়ি করিডর, যেখানে খুবই একটি ন্যারো জায়গা।
সতেরো থেকে আঠারো কুড়ি আঠারো কিলোমিটারের মতো ন্যারো এই জায়গাটা। এক পাশে রয়েছে নেপাল, এক পাশে রয়েছে বাংলাদেশ। তো আমরা এখন ডিভিশনাল ভিত্তিক আলোচনায় চলে যাই। তো প্রথমে আসছে জলপাইগুড়ি ডিভিশন। জলপাইগুড়ি ডিভিশন একটি অত্যন্ত সেন্সিটিভ এবং ইন্টারন্যাশনাল ট্যুরিজম ইকোনমিক দিক থেকেও খুব সেন্সিটিভ একটি ডিভিশন, যেটার মধ্যে রয়েছে কোচবিহার। কোচবিহার ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার বা জেলা সদর হচ্ছে কোচবিহারই, আলিপুরদুয়ার আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জলপাইগুড়ি, দার্জিলিংয়ের দার্জিলিং, কালিম্পংয়ের কালিম্পং। তো এখানে জেলার ম্যাপগুলো দেওয়া রয়েছে। কোচবিহার যেটা হলো বাংলাদেশের সঙ্গে লাগোয়া রয়েছে, এখানে যা বাংলাদেশ। এরপরে হচ্ছে আলিপুরদুয়ার, যেটি হলো একটি অত্যন্ত ট্যুরিজমের জন্য অত্যন্ত একটি সেন্সিটিভ এবং ট্যুরিজমের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। ভুটান রয়েছে, ভুটান বর্ডার রয়েছে, এখানে জয়গার গেট রয়েছে। জলপাইগুড়ি একটি tea গার্ডেন এবং ট্যুরিজম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা কালিম্পং। এরপর রয়েছে দার্জিলিং, সেটা সুবিখ্যাত, বিশ্বের মধ্যে একটি সুবিখ্যাত জায়গা দার্জিলিং, সবাই জানি আমরা। এখানে রয়েছে শিলিগুড়ি। শিলিগুড়ি একটি গুরুত্বপূর্ণ জায়গা, এই এই জায়গাটা হবে শিলিগুড়ি। তো শিলিগুড়ি একটি মানে কি বলে ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ড ক্যাপিটালও বলা চলে। তো এটা হলো জলপাইগুড়ি ডিভিশন। এই পাশে রয়েছে নেপাল। এখান থেকে এই জায়গাটা চিকেনস নেক, আমি যেটা বড় ম্যাপে দেখিয়েছিলাম এই জায়গাটা হলো চিকেনস নেক, যেটাকে বলে চিকেনস নেক। এটা হচ্ছে চিকেনস নেক। তো চিকেন স্নেকের জন্য চায়না অনেকক্ষণ অনেক তোড়জোড় চালিয়ে যাচ্ছে, কিন্তু এখানে মানে ভালো আর্মি দেওয়ার জন্য এখানে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা হচ্ছে এই জায়গাটার জন্য। তো আর এখানে রয়েছে আসাম, যেখানে আসাম গেটে কোচবিহার রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে। এরপর আমি পরবর্তী স্লাইডে চলে যাই। এরপর রয়েছে মালদা ডিভিশন। মালদা ডিভিশন হলো চারটি জেলা নিয়ে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। উত্তর দিনাজপুরের হেডকোয়ার্টার বা জেলা সদর রায়গঞ্জ, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, মালদার ইংলিশ বাজার, মুর্শিদাবাদের বহরমপুর। এখানে রয়েছে বিহার, এখানে এখানে রয়েছে বাংলাদেশ, এখানে ঝাড়খণ্ড, এখানেও বাংলাদেশ। তো উত্তর দিনাজপুর রায়গঞ্জ, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, মালদার ইংলিশ বাজার এবং মুর্শিদাবাদের বহরমপুর। তো উত্তর দিনাজপুর রায়গঞ্জের একটি গুরুত্বপূর্ণ ইকোনমিক জায়গা, এখানে পাশে রয়েছে বিহার, যেখানে আমদানি রপ্তানি বিভিন্ন দ্রব্য হয়। তারপরে এখানে রয়েছে বালুরঘাট। বালুরঘাটের এই জায়গাটা রয়েছে হলো হিলি। হিলি একটি গুরুত্বপূর্ণ বর্ডার, বর্ডার পয়েন্ট, এখান থেকে বিভিন্ন ধরনের দ্রব্য আমদানি রপ্তানি বাংলাদেশ থেকে করা হয়। এরপর রয়েছে মালদা। মালদার কাছেই গৌড় যে রয়েছে, গৌড় একটি হিস্টোরিক্যাল একটি প্লেস, যেখানে বিভিন্ন ধরনের স্থাপত্য নির্মাণ করা হয়েছে, বিভিন্ন প্রত্নতাত্ত্বিক স্থাপত্য যেটাকে বলে। এরপর হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে হাজারদুয়ারি রেশম শিল্প খুবই বিখ্যাত। এখানে রয়েছে মুর্শিদাবাদের এদিক দিয়ে বয়ে গেছে গঙ্গা বা গঙ্গা নদী, যেখানে ফারাক্কা ব্যারেজ উৎপন্ন হয়েছে, তৈরি করা হয়েছে, যেটি হলো মানে ভারতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ বা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থাপত্য বর্তমানকালে। এরপর আমরা চলে যাই পরবর্তী স্লাইড, যেটি হলো বর্ধমান ডিভিশন। বর্ধমান ডিভিশনের রয়েছে পাঁচ চারটি জেলা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, হুগলি। পূর্ব বর্ধমানের বর্ধমান, যেটি আদি বর্ধমান, পশ্চিম বর্ধমানের আসানসোল এবং বীরভূমের সিউড়ি এবং হুগলির চুঁচুড়া। তো এখানে রয়েছে বীরভূমে রয়েছে লাল মাটির কিছুটা অংশ, ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় এইসব অঞ্চলে, যেটাকে খোয়াই অঞ্চল বলা হয়। এখানে রয়েছে বোলপুর, বোলপুরে বিশ্বভারতী বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় রয়েছে। এরপর রয়েছে পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমানে রানীগঞ্জ, দুর্গাপুর এই বেল্ট একটা শিল্পাঞ্চল বেল্ট, যেখানে কয়লা, স্টিল কারখানা, বিভিন্ন ধরনের শিল্প কারখানা গড়ে উঠেছে এখানে। এরপর হচ্ছে পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানকে মানে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান দু হাজার সতেরো সালের আগে একটি জেলায় ছিল। তো এই অঞ্চলটায়, পূর্ব বর্ধমানের এই অঞ্চলটায় ধান উৎপন্ন বেশি হয়, কারণ এখানে দামোদর উপত্যকা রয়েছে এবং দামোদরের দুই পাশে প্রচুর ধান উৎপন্ন হয় বলে এখানকার বর্ধমানকে ধানের আঁতুড় ঘর বলা হতো বা গোলাঘর যেটাকে বলে, পশ্চিমবঙ্গের গোলাঘর, ধানের গোলাঘর বলা হতো। এরপরে হচ্ছে হুগলি। হুগলিও একটি গুরুত্বপূর্ণ জায়গা, চুঁচুড়া, ব্যান্ডেল, এখানে বিভিন্ন চার্চ, বিভিন্ন ধরনের ডাচ পর্তুগিজদের বিভিন্ন উপনিবেশিক যেগুলো আবাসস্থল ছিল সেখানেও এখানে লক্ষণীয়। এরপরে আমরা চলে আসি পরবর্তী স্লাইডে। মেদিনীপুর। মেদিনীপুর ডিভিশন পাঁচটি জেলা নিয়ে গঠিত: পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া। এই এই পাঁচটি জেলায় অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের জন্য। একে জঙ্গলমহলটা রিপ্রেজেন্ট করে, যেটা হলো ঝাড়খণ্ড লাগোয়া, এটি হলো ঝাড়খণ্ড এবং এটি উড়িষ্যা। তো ঝাড়খণ্ড লাগোয়া যে অঞ্চলটা রয়েছে মেদিনীপুরের, মেদিনীপুর এইটুকু এইটুকু জঙ্গলমহল জায়গা, যের মধ্যে পুরুলিয়ার ঝালদা, অযোধ্যা পাহাড়, বিভিন্ন ধরনের ড্যাম এখানে দেখা যায়। তারপরে বাঁকুড়া রয়েছে বিষ্ণুপুর, তারপরে রয়েছে বাঁকুড়ার বিভিন্ন টেরাকোটা শিল্প খুবই বিখ্যাত। এরপর রয়েছে ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের জঙ্গল, ঝাড়গ্রামের বিভিন্ন ধরনের।
আদিবাসী এবং সাঁওতালি গ্রাম এখানে বিখ্যাত। মেদিনীপুর, মেদিনীপুরে রয়েছে মেদিনীপুর শহর, মেদিনীপুরের বিভিন্ন ধরনের শিল্প, কুটির শিল্প, অনেক কিছু শিল্প গড়ে উঠেছে। এরপর রয়েছে পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরের একটি গুরুত্বপূর্ণ জায়গা হলো দীঘা, দীঘা পর্যটন কেন্দ্র, দীঘা, শঙ্করপুর, মন্দারমণি, এগুলো একটি গুরুত্বপূর্ণ জায়গা। এখানে রয়েছে হলদিয়া বন্দর, এই এই সব এখানে রয়েছে হলদিয়া বন্দর। হলদিয়া বন্দর একটি গুরুত্বপূর্ণ শিল্প বন্দর। এখানে বিভিন্ন ধরনের আমদানি রপ্তানিও করা হয় এবং ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ বন্দর হলো হলদিয়া বন্দর। এবং তমলুককে এখানকার তমলুক যেটা ইতিহাসে একটু গুরুত্বপূর্ণ রয়েছে সেটা হচ্ছে তাম্রলিপ্ত জায়গা, সেটাও একটু গুরুত্বপূর্ণ। তো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। এটি হচ্ছে প্রেসিডেন্সি ডিভিশন এবং সর্বশেষ ডিভিশন। এখানে রয়েছে পাঁচটা ডিস্ট্রিক্ট: kolkata, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া। kolkata, kolkata তো আমরা সবাই জানি পশ্চিমবঙ্গের রাজধানী, এটি একটি মেট্রোপলিটন সিটি এবং ভারতের তৃতীয় বৃহত্তম শহরও বলা চলে। এবং বর্তমানে বিভিন্ন ধরনের শিল্প, বিভিন্ন ধরনের IT সেক্টরও গড়ে উঠেছে kolkata য়। এরপর আমরা চলে আসি পরবর্তী জেলা নদিয়া। নদিয়াতে কৃষ্ণনগরের মাটির পুতুল খুবই বিখ্যাত। এছাড়াও কৃষ্ণনগর রাজবাড়ি, নবদ্বীপ, নবদ্বীপ ধাম একটি ধর্মীয় তীর্থক্ষেত্র এবং মায়াপুর, মায়াপুরে ইস্কন মন্দির সব বিখ্যাত, এশিয়ার সর্ববৃহৎ মন্দির যেটাকে বলা চলে ইস্কন মন্দির নদিয়ার। এছাড়াও বিভিন্ন ধরনের কুটির শিল্প, তাঁত শিল্প, ফুলিয়ার তাঁত শিল্প বিখ্যাত। এরপর আমি চলে আসি নর্থ চব্বিশ পরগনা। নর্থ চব্বিশ পরগনা বারাসাত, বারাসাত হেডকোয়ার্টার যেটাকে বলে। নর্থ চব্বিশ পরগনার আমরা বিভিন্ন ধরনের কুটির শিল্প, বিভিন্ন ধরনের, যেখানে ব্যারাকপুর শিল্পাঞ্চল রয়েছে, এখানে ব্যারাকপুর শিল্পাঞ্চলটি রয়েছে এই জেলার মধ্যে। তো এখানে বিভিন্ন ধরনের শিল্প গড়ে উঠে গড়ে উঠেছে। এছাড়া রয়েছে বেনাপোল পেট্রাপোল সীমান্ত অঞ্চল, যেখান দিয়ে বিভিন্ন ধরনের আমদানি রপ্তানি করা হয় বাংলাদেশের সাথে। এটা রয়েছে বাংলাদেশ। এরপর রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনাও একটি গুরুত্বপূর্ণ জেলা। এর সদর দপ্তর আলিপুর, যেটি kolkata র একদম পার্শ্ববর্তী অঞ্চলে অবস্থিত। এবং চব্বিশ পরগনা রয়েছে আহ পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন, এটি রয়েছে সুন্দরবন অঞ্চল। এখানে রয়েছে মাতলা নদী, বিভিন্ন ধরনের নদী রয়েছে এখানে। এখানকার বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার সবাই জানো আমরা। তো এরপর রয়েছে হাওড়া। হাওড়া ডিস্ট্রিক্ট একটি গুরুত্বপূর্ণ ডিস্ট্রিক্ট এবং এর মধ্যে রয়েছে হাওড়া ভারতের সবচেয়ে বিজিয়েস্ট রেলওয়ে স্টেশন। এরপর রয়েছে হাওড়ার বিভিন্ন কুটির শিল্প, বিভিন্ন ধরনের গাড়ি কারখানা শিল্প, তারপরে বিভিন্ন ধরনের হুগলির এই পারে যেগুলো রয়েছে শিল্প সেগুলো রয়েছে। তো এই হচ্ছে গাঙ্গেয় বদ্বীপ, এদিক দিয়ে নদী চলে গেছে গঙ্গা নদী। তো দুই পাশে বিভিন্ন ধরনের শিল্প, বিভিন্ন ধরনের গঙ্গা নদীর জলকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের শিল্প গড়ে গড়ে উঠেছে। তো এই এটি একটি গুরুত্বপূর্ণ ইকোনমিক অঞ্চল, আমি রেড মার্ক দিয়ে দিয়ে দিচ্ছি। এই একটি গুরুত্বপূর্ণ ইকোনমিক অঞ্চল যেটি পশ্চিমবঙ্গের অর্থনৈতিক এবং রাজনৈতিক, প্রশাসনিক সব দিক থেকে একটি গুরুত্বপূর্ণ এলাকা, প্রেসিডেন্সি ডিভিশন যেটাকে বলে। তো ভিডিও ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক লাইক সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে এবং যারা তোমাদের সহপাঠী রয়েছে তাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।